Friends, welcome to my channel. অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, দেবো দেবো বলে আমি আর সময় পাইনি ভিডিও এডিট করার। তো আমি আজকে যাচ্ছি পিকনিকে। আমাদের পার্লার থেকে আজকে পিকনিক হচ্ছে। এই যে আমাকে এই সিলিন্ডারটা নিয়ে যেতে হবে। চলো ওখানে গিয়ে দেখাচ্ছে। আমি ভিডিওটা অন করতে ভুলে গেছি, আসছি। এই তো আমাদের পিকনিক স্পট, এখানে আমাদের পিকনিক হবে ওই পেছন দিকটায়। এটা আমাদের বর্ধমান ইউনিভার্সিটির সামনে। চলে এসেছি। কি সুন্দর জায়গাটা দেখো। তো আসার কথা ছিল না, অপর্ণার আসার তো কথা ছিল না। Good morning. এই যে আমাদের রান্না হচ্ছে, শুরু হয়ে গেছে। ম্যাম হাই করে দিন।
হাই, আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেছে। রিনু লেট করেছে।
হ্যাঁ, আমি এসে পার্লারে ছিলাম।
রিনু বড় কাজ করতে গেছিল, গ্যাস আনতে গিয়ে গ্যাস নিয়ে এসেছে।
হ্যাঁ, এখানে রাখবো ব্যাগটা।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে কাটো তাহলে বড় বড় হবে।
এখানে বেসন মাখা হচ্ছে এখন, বেগুনি হবে। শতাব্দী বেগুন কাটছি, সব কাজে ব্যস্ত।
বিয়ের আগে কোমর ভাঙার খুব ইচ্ছা রিনুদির।
এ বলিস না, গলা ভেঙে গেছে, কোমর ভেঙে গেলে ব্যাস। এইখানটা ধরবি আমাকে, যাবো, ভয় লাগছে।
এসো, 1 2 3।
হয়ে গেছে। বাচ্চা ছেলে হবি নাকি?
আমি তো এ বাও কি তাও
ওরে বাবারে, দেখো দেখো ছোট ছেলে।
তুইও বুঝতে পারিস।
হ্যাঁ, বড়দের বসে যাবে।
হ্যাঁ, আমি কি ছোট?
চলো চলো, মজা, ছোট হয়ে গেছে। ওরে বাবারে,
চলো ঘোড়া, চলো মেরি ঘোড়া, চলো।
পেঙ্গুইনকে সাবধান তো। আর ঘোরাস না, আমি নামবো, আমার মাথা ঘুরছে।
পেঙ্গুইনটা
সবে তো গাছ। এই দেখো, এবারে অপর্ণা বাচ্চা হয়ে গেছে। এবার আমি ঘোরাবো এই পেঙ্গুইনের লেজটা ধরে আমি ঘুরিয়ে দিই।
বেশ ভালো মজা হচ্ছে কিন্তু।
হ্যাঁ, হেভি মজা, বাচ্চা বাচ্চা ফিল আসছে না, মনে হচ্ছে ছোটবেলায় চলে গেছি।
আমরা কি আছে ওগুলো?
ঘোরা হয়ে গেছে, এবার আমরা ওই দোলনাটাই তুলবো।
যদি পড়িস। আবার যাচ্ছি আমরা কাজ করতে, ঘোরা হয়ে গেছে।
যাচ্ছি তো, চলে এসছি তো, নিজেকে দেখতে পাচ্ছি।
এই দেখো আমরা কি ভেবে এলাম।
আর জামাটি ফামাটি আর খুন্তি নিয়ে আসগা, খুন্তি নিয়ে আসগা। যা চলে যা, অপর্ণা কেন চলে যা, আমাকে গিয়ে ফোন করবি।
সমস্যাটা কি হয়েছে?
কেউ কথা বলো না পাশে। না না, হ্যালো, হ্যাঁ
আমাকে দাও, আমি ছিলে দিই।
ও শুধু ফেসিয়ালই করবে এখন তো করছে, শশা শশা ছিলছে।
বলুনি এখন, মুখে যা খুশি বলে নাও না। হ্যাঁ,
প্রথম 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 কিচ্ছু বলবে না, 6 মাস 1 বছর হয়ে যাবে।
দেখো, হ্যাঁ এ তো
ও সব আমার ট্যালেন্ট আছে।
মেয়ে এক্সপার্ট আছে।
হ্যাঁ, আমি নিজের বাড়িতে করি না, খালি লোকের বাড়িতে ঠিক করি।
না বাহ,
কি বলতো, ওটা তখন আর লোকের বাড়ি থাকবে না তো, নিজের বাড়ি হয়ে যাবে, তখন আর করবে না।
আমরা বালতি নিয়েই জল আনতে যাচ্ছি। কই জলটা কেউ ভরো, আমি নিয়ে যাবো, সে বলো কি জানি। হ্যাঁ এই দেখো জল ভরা হচ্ছে এখানে আমাদের।
হাই, আমরা এখন জল ভরছি, কেউ আমাদেরকে একটু সাপোর্ট করতে আসো জল ভরাতে। এরকম করে জলটা ভরবো তো
এই রে জলটা কেমন দূরে দূরে চলে যাচ্ছে।
যাই হচ্ছে না কেন।
হ্যাঁ দুধটা বার করে দে, নাহলে পুচ করে ফুটো হয়ে যাবে।
অপর্ণা বেগুনি ভাজছে।
এই হোক হোক হয়নি।
আর
হ্যাঁ
নাম হচ্ছে আমার এত কিছু করলো আর
এ অপর্ণা,
ম্যাম আর অপর্ণা দুজন মিলে বেগুনি ভাজছে।
এত এখনো পাইনি, ওটা হোক। আরে না একটু সরিয়ে দিই, হয়নি,
আমি সরিয়ে দিতে বললাম, সরিয়ে দিতে বললাম।
ও শুধু সরাচ্ছে, আমি নাম করে দিলাম ওর।
ঠিক আছে, নাম যে বলতেছে তারই নাম। ওই যে কেটে দিলাম। ও আছে, হ্যাঁ একবারে নুন মাখানো নেই শুধু।
তাহলে নুন মাখাতে হবে।
এগুলো হোক আগে। হ্যাঁ
দেখুন এখানে জল জল ভরে আনতে পারছে না, আহারে কি কষ্ট।
কি ভারী বাবা রে। বলুন।
আর গ্যাসটা স্যার এনেছে, আর মৌসুমি লাস্টে বেগুনগুলো কেটেছে।
হ্যাঁ
আর গ্যাসটা স্যার এনেছে কষ্ট করে।
আর আমি শসাগুলো ছাড়িয়েছি বলে দিন।
আমি জল ভরেছি।
গ্যাসটা জারি হোক, কিন্তু স্যার তো এনেছে কষ্ট করে না।
আচ্ছা, মেন রান্নাটা আমি করে দেবো।
কি রান্নাটা করবে?
মেন আসল রান্নাটা বিরিয়ানি।
বিরিয়ানি
লোক আছে স্পেশাল করে আনা।
বিরিয়ানির লোক আছে গো।
আমরা স্পেশালিস্ট এনেছি, বিরিয়ানি স্পেশালিস্ট।
হুম,
জানি তো, ওই জন্য তো বললাম।
আমাদের এখন মুড়ি খাওয়া হবে এখানে। এই যে বেগুনি ভাজা হচ্ছে,
বাড়িতে তো আজকে অবশ্য রান্না করতে হয়নি, অফিসে ওকে স্পন্সর করতে হচ্ছে ম্যাম আজকে।
আমরা সব বেগুনি মুড়ি খাচ্ছি।
চলে যা তাই, তুই নিয়ে চলে যা।
অর্ধেক
সাপ্লাই করো, এই খেতে শুরু করে দিয়েছে।
কটা করে দেবো?
কে বলেনি?
দুটো করে?
তুমি ভুলে গেছো, তুমি সবসময় আমার নামটা বলবে।
আমরা সব মুড়ি খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। কিছু বলবে? শতাব্দী এখন কাজ করতে ব্যস্ত।
কাঁচা লঙ্কা নেবে? হলে ভাল লাগে।
যা
এটা পাতাটা বাড়ি দাও, এই পাতাটা বাড়ি দাও, পাতা বাড়ি দাও।
এসব পাতা বাড়ি দাও, যে যে বোঁদে নেবে পাতা বাড়ি দাও।
বোঁদে খাবে তুমি?
মুড়ি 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 আর একটা দেবে। মুড়ি আর বোঁদে খুব ভালো লাগে খেতে।
মনে হয় পাতাটা সরিয়ে দিলি, বোঁদেটা দিলাম না।
ঠিক ছিল।
এই পাতাটা সরিয়ে পেতে নিয়ে এসো।
হুম, আমার খাওয়া হয়ে গেছে। এবার এরা সবাই খাচ্ছে, এখনো এদের খাওয়া হয়নি। অপর্ণার ম্যাম বেগুনি ভেজেই যাচ্ছে, আমরা খেয়েই গেলাম, ওদের এখনো খাওয়া হয়নি। আমরা এখানে দোল খেতে এসেছি আবার মুড়ি খেয়ে। মুড়ি খেয়ে আমাদের পেট ভরেনি, তাই আবার দোল খেতে এসেছি। হেব্বি মজা হচ্ছে কিন্তু বল, অনুরা সব মিস করবে।
হয়েছে। দেখো দেখো, বাচ্চা ছেলে দোলনাগুলো তো বেশ ভালোই পেয়েছিস, খুলে পড়ে যায় না দোলনা, তাহলেই হচ্ছে।
আমরা ওটাতে চেপেছিলাম। ওটাতে চেপেছিলাম আমরা, ওই ঘোড়াগুলোই চেপেছিলাম।
ঘোড় মানে সত্যি এগুলো এগুলো একটু বেশি অত্যাচার হয়ে যাচ্ছে।
কিচ্ছু ছাড়িনি। ওইখানে স্লাইডিং খেলাম আবার। অফ করে দাও, অফ করে দাও। আমরা ঘুরে ঘাড়ে চলে এলাম। এদের মুড়ি খাওয়া হলো? হ্যাঁ হয়ে গেল। যা,
তোমাদের রাখা হয়নি।
হ্যাঁ এখনই পাঁপড় ভাজা হচ্ছে।
আছে আছে, ফ্লাস্কে আছে, ফ্লাস্কে আছে।
হ্যাঁ
এই তো।
ফটো তোলাতুলি হয়ে গেছে। কি রান্না হচ্ছে দেখি।
এবার অল্প একটু দাও আগে, অল্প দিলেই হবে, আরো লাগবে, এখন অনেক লাগবে, আর দুটো লাগবে।
আচ্ছা এখন লাগবে, এখন লাগবে, একবারে দিতে হবে না। তুমি দেখো কতটা বেরেস্তা লাগবে, তুমি দেখে নাও।
এটা দিলে হবে।
আবার বেসন মাখছে, কি করবে ওই দুপুরের বেগনি? হ্যালো, আমাদের পিকনিকে রান্না চলছে আর আমরা এখন সেলফি তুলতেই ব্যস্ত। এখন পোজ কিভাবে দেবে সব রেডি হচ্ছে। চলো জায়গাটা ঘুরে দেখায়। এটা হচ্ছে একটা চালতা গাছ, প্রচুর চালতা ধরেছে, উঠতে পারলে একটা পেরে নিতাম। আর এটা কি গাছ আমি নাম জানি না। খুব সুন্দর জায়গা, তোমরা ঘুরতে আসতে পারো এখানে, ঘোরার জন্যও আছে। দেখো এই যে একটা এখানে ছোট্ট পাড়া পুকুর বলতে পারো।
এদিকে ভালো প্রচণ্ড রোদ। এই পুকুরের এখানে একটা ঘাট করা আছে, এই যে এই ঘাট। আর আমাদের পিকনিকটা হচ্ছে ওইখানে, ওখানে ওইটার পেছনে। আমরা শুধু এখানে ফটো তুলছি, ভিডিও করছি, এসব করছি, রান্না বান্নার দিকে আমরা নেই। আমি বললাম একবার ম্যামকে বেগুনি ভেজে দিই, ম্যাম বললো না বাবা তুমি হাত পুড়িয়ে দেবে থাক। আমি বললাম থাক তাহলে আমি এবার ঘুরে ঘুরে বেড়াই। দেখাই দাঁড়াও, ওই দেখো ওখানে ম্যাম বসে বসে রান্না করছে।
তারপর আমরা নেবো।
ও মা,
আগে নিন না আপনারা।
এই কফি
ওটা নয়, ওটা নয়, ওই দিদিটা ফোনে কথা বলছিল, সেজন্য বলে এখন ফোনে কথা বলছে, পরের গালাগাল দেবে।
হ্যাঁ, সেটা তোমার মা ঠিকই বুঝেছে।
এ সীমাদি, সীমাদি নতুন বউয়ের মতন কফি এ করছে দেখো।
এখন গল্প করছে, বিয়ের পরে গালাগাল দেবে সেটা।
আমাদের নতুন
হ্যাঁ, ওটাই তো আমার
ও নতুন বউ কফি দিচ্ছে সবাইকে।
বউ কফি সার্ভ করছে। ম্যাম ম্যাম
দেখ ওরকমই ম্যাম দু দুটো কাপে কফি খাচ্ছে,
না ম্যাম দুবার খাইনি সেটা বলো।
দুবার খায়নি বলে দুটো কাপে,
না, হ্যাঁ, আমিও দুবার খাইনি, আমি আর ম্যাম একসঙ্গে।
ম্যাম দুবার খায়নি বলে দুটো কাপে নিয়েছেন। আমাদের আরেকবার করে কফি খাওয়া হচ্ছে।
এত খেয়েছি এবার গলাটা আরাম লাগছে।
আমার জিভটা গেল পুড়ে।
এই যা
যা তুই আর আলু টেস্ট পাবি না।
আর বিরিয়ানি টেস্ট পাবি না রে, যা ওপরে আলু দিয়ে খাবো।
আমি আলু দেখো, ওপর আলু দিয়ে খাবো, মানে ওপর দিকটা দিয়ে খাবো আর কি।
ওপরে তালুটা দিয়ে খাবি নাকি?
আর তো কপি খাওয়ার কেউ নেই।
না না আর কফি
মুখটা একবার দেখো।
সবাই বলে ওরে বাবারে কত উপরে তুলেছে।
এটা বিরিয়ানির মাংস হচ্ছে,
না না, চিকেন কষা।
এত বড় বড় পিস,
একটা পিস করে খেলেই তো হয়ে গেল, আবার কি,
হ্যাঁ, কি কি গুঁড়ো গুঁড়ো
ভেতরে মশলা ঢুকবে।
সব ঢুকবে, হয়ে গেছে।
স্যার রান্না করছে, ম্যাম রান্না করছে।
স্যার আর ম্যাম রান্না করছেন, আজকে যা হবে না চিকেনটা।
এটা তো বর্ধমানে।
এইখানে গল্প চলছে, আর ওই দিদি কি করছে, লঙ্কা কাটছে।
মৌরি জোয়ান আর গোলমরিচ
কিসের রেসিপি হচ্ছে এখানে বলা? আমলকি।
আর প্রথমে আর চিনি রস করেছিল, ওইটার মধ্যে
একজন রেসিপি বলছে।
চিনি দিয়ে পরে কড়াইয়ের মধ্যে পাক করেছিলে, যেমন নারকেল নাড়ু বানায়, তাই তো?
লঙ্কাটা ঝাল নেই, আপনি দেখবেন।
না না অত লিখবেন না।
ওরে বাবারে, এটা কি মাংস?
হ্যাঁ ঝাল নেই বলে এতগুলো
তাহলে আজ
ওকে।
না না আমাদের বাস মাত্র যেতে হবে।
মাংস যদি এত লঙ্কা দেওয়া হয় আজকে কি অবস্থা হবে?
যেমন ডিজাইন, এই ডিজাইনটাও করতে পারো, তোমার ইচ্ছা মতন ডিজাইন করে তারপরে যেমন তেমনি
আমাদের পিকনিকে
এটা আমাদের মেন উদ্যোগ আসছে, উদ্যোগ দুর্যোগ নয়, স্যার বললেন না উদ্যোগটা কই তখন।
দুর্যোগ গুচ্ছের ব্যাগ নিয়ে ঢুকছে, গুচ্ছের ব্যাগ নিয়ে ঢুকছে।
ওরে বাবারে, আবার কি এলো ব্যাগে করে?
গুছিয়ে নিয়ে এসছে।
স্যার পেদি এদিকে।
এই যে এত সুন্দর করে আপ্যায়ন করছে কেন?
ভাই নাম রে,
আর কি নিয়ে এসছো? আবার বস্তা?
আবার বস্তা,
এই ঠিক করে বস্তাটা।
আবার জল।
এই বস্তাগুলো আবার কি হবে? মানে আরো কি পারবে
না পা।
আমরা পিকনিক থেকে বেরিয়ে ফুচকা খেতে চলে এসেছি। গাছ থেকে কলা পেড়ে কেমন খাচ্ছে। এই দেখো, একে দেখো, ওর সাথে ও বাঁদর হয়ে গেছে।
কলা খাচ্ছে খাক, মাংস না খেলেই হবে।
হ্যাঁ, ওই বাঁদরটা কেমন কলা খাচ্ছে, গাছ থেকে কলাটা পারলো আর খেয়ে নিচ্ছে। কাঁচা কলা রে, কাঁচা কলা খেয়ে নিচ্ছে। কাঁচা কলা কেমন খাচ্ছে।
আমাদের একা খিদে লেগেছে, তোকেও খিদে লেগেছে।
হ্যাঁ, আমাদের ছাদে সেদিন এসেছিল, দিয়ে বিস্কুট এনেছে, এক প্যাকেট দিয়েছে, আরও আবার এক প্যাকেট আনতে হলো বিস্কুট।
অনেক হনুমান আছে। ওই দেখো ওই দিকটায় পুরো বসে আছে।
তুমি সেই কোথায় কোথায় কি খাচ্ছ?
সবার খিদে পেয়ে গেছে নাকি? সব চুপচাপ হয়ে গেছে।
তখন শর্ট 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 করে যাবে।
এ ওইখানে বসে পড়ো সবাই, কোথায় গেলে?
আর এইদিকে একজন বসবে, আর ওইদিকে একজন
না, এখানে দুজন বসে যাবে।
বসে বসে সবার মিটে গেল।
খাওয়া দেওয়া হচ্ছে।
থালাবালাগুলো কই দিকে দাও।
এই যে ঝুমাদি সালাদ দিচ্ছে।
টমেটো দিও না আর পেঁয়াজ দিও না, শসা আর গাজর দিও। বা শসা বেশি দিতে হবে, সবাইকে দেবে তো, সবাইকে দাও আগে।
এটা তোমার। অন্টিয়া
পেঁয়াজ দিও, ওকে পেঁয়াজ দিও।
অপর্ণা তুই কি দিবি? দেখিনি
আমি গুরু পাশে বসি,
আচ্ছা এসো এসো।
দেবে না, দিন।
আমি বেগনি খাই না।
খাবো নাকি? নাহলে
না না হয়ে যাক না, এক ব্যাচ সবাইকে দিয়ে দিই,
আমি ওরা এলে খাবো না।
ওই তো ওরা
বেশি বেশি সবাইকে একটু একটু দিয়ে দিই।
আমি তো বেগনি খাচ্ছি,
না না বলছি বিরিয়ানিটা আমরা খাওয়া শুরু করবো না ওরা এলে।
তো বেগনি খাচ্ছি তো আমরা।
এখন তুমি দেখো
আরে না না খেতে হবে না।
না খিদের জন্য না, খেয়ে নেবো।
এই লবণটা কিন্তু
রসগোল্লা সব ঠিক করে রাখো।
বিরিয়ানি আসছে।
এই তো বিরিয়ানি এসে গেছে, বিরিয়ানি এসে গেছে। না আমাকে কেন, আগে গুরুকে দাও।
এই রদি ডিপার্টমেন্ট।
আর না ওইটাই একটা আলু দিয়ে দেবে ব্যাস।
তুমি সানগ্লাসটা খুলে খাও।
না ছবি তুলতে আমার খারাপ করে চোখে কাজে লাগে দেখো,
স্যার একটু মাথাটা সরান তো, ম্যামকে দেখতে পাচ্ছি না।
একটা আলু দাও, এই আলুটা দিয়ে দাও।
এই দেখ
ব্যাস,
কাজল ঘটে গেছে।
ওই জন্য ম্যাম সানগ্লাসটা খুলবেই না।
আর কিছু দেবো না।
ম্যাম সানগ্লাস পরে বেশি ফটো
এই একটা বাচ্চা চামচ দেবে গো দইটা নেওয়ার জন্যে।
আর না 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 না, পরে নেবো।
আমার এটা তোমার।
এমা আমি পাশে আছি।
বলছি একটা বাচ্চা চামচ দেবে।
কি হবে?
এই যুবক একটু দাও,
রং রাস্তায় চলে এসছে আমি।
ওকে দাও, ওকে দাও।
মানে আমি পাশে
কেন?
ম্যামের কোন চিকেনটা আছে ম্যাম?
আছি, আমাকে না দিলে
কটা আলু দেবো? দুটো।
ম্যামের ইয়েটা আছে।
যেটা দাও, যেটা
না না, তোমার লেগ পিস আছে তো এটা।
এই আবার চলে গেল।
একটা লেগ পিস আছে তো, আর একটা দিয়েছি, তারপর লেগ পিসটা পেলে আবার দিচ্ছি।
এ
এইটা আমাকে দিয়ে দাও, লেগ পিসটা ওকে দিয়ে দাও।
ম্যামের দুটো আছে যে ম্যাম।
থাক থাক, তুমি খাও।
ব্যাস একটা আলু দিয়ে দাও, ব্যাস নিচে রাখবেন।
সবাইকে আগে দিয়ে দাও, দিয়ে লাস্টে লেগটা পড়ে থাকবে।
ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ আমি ওইটাই ওইটাই তো ইয়ে করলাম সেখানে।
আলু দেবে, আলু আলু ভাত অনেকটা দিয়ে দিল।
আরে দিয়ে দিতে কি হয়েছে, খাও না।
আচ্ছা এই রসগোল্লা দাও তো, রসগোল্লা।
চিকেনটা দেখে কিন্তু সত্যিই ভালো লাগছে।
তোমার ঠিক হলো।
এ বিরিয়ানি কে বানিয়েছে?
বিরিয়ানি লাবু
হায়দ্রাবাদি বিরিয়ানি।
কে বিরিয়ানিটা বানিয়েছে?
লাভলি, আচ্ছা লাভলি লাভলি,
কে? দারুণ হয়েছে বিরিয়ানিটা।
ওই যে দেখতে
এই লাভলি,
স্যার আমার মনে হয় হয়েছে।
পাচ্ছি না।
লাভলি, লাভলি লাভলি মানে লাভলি ওর নাম।
পাশে বিরিয়ানি পরে।
বিরিয়ানিটা লাভলি হয়েছে বলিনি আমি।
বেগনিটাও খুব সুন্দর হয়েছে।
এই আমাদের কই পাপড় দিলে কই?
হ্যাঁ হ্যালো, ইয়ে হলে
বুঝলে?
ওইটা হলে খেতে পারবো।
কোনটা
কি হচ্ছে কি? হ্যালো,
হাত দেবে?
হাড় একটা চিকেনের একটা হাড় নেবে,
হ্যালো,
না,
হাড্ডি হাড্ডি হাড্ডি।
দমটা না একদম খুব ছোট্ট
এইটা আছে, এইটা।
এইটাই ভালো খুব সুন্দর হয়েছে।
না ওটা হাড্ডি
হুম, সবটাই ভালো হয়েছে, চিকেনটা ভালো হয়েছে, বিরিয়ানিটা ভালো
খুব টেস্টি হয়েছে ওই জন্য। ম্যাম আপনি নিন, আপনি এত রান্না করলেন, আপনার কোনটা দিই?
দুটোই ভালো হয়েছে, বিরিয়ানি হয়েছে, চিকেন দারুণ হয়েছে।
না আমাকে কিছু দেবে না,
হ্যালো, কেন
আমাকে একটা দেবে তো?
এটা
কি হয়েছে?
না,
তুমি তুলে দাও তো
একটা ছোট্ট বাড়া দেবেন।
এটা দেবো।
হ্যাঁ আছে।
দিন।
হ্যাঁ গো বলো। না গো,
এ তুই আলু নিচ্ছিস, আলুগুলো খাবি তো?
আরে বলো, বাইরে আছি, কি
হ্যাঁ, দেখবো আমি।
বাবা ও যখন আলু কাটছে তখন আমার দুটো, আমার দুটো করে যাচ্ছে।
বলছো?
দেখি সরো, আপনার সব বাসনটা হয়ে গেল। আমরা লাস্টে ভিডিও অন করলাম।
হচ্ছে হচ্ছে,
এই যে বিরিয়ানির হাঁড়িটা অপর্ণাকে দেওয়া হয়েছে মাজতে, সব বাসনই মাজলো।
আমাকে দেওয়া হয়নি, শতাব্দীতে করছিল তাই বললাম আমি করে দিচ্ছি।
হ্যাঁ, শতাব্দী দি আর অপর্ণা মিলে সব বাসন ধুয়েছে।
ঠিক আছে দেবে।
আর এই যে সব গোটানো হচ্ছে এখন। এ সবাই পিকনিক শেষ হলো, কিছু বলবে? কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
আবার সামনে বছর।
এখানে আমাদের সব গোছানো বাগানো হচ্ছে। আমাদের পিকনিক শেষ, এবার সবাই বাড়ি যাবে। সো টাটা গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।